আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমি যদি যদি আপনাদেরকে যদি লজিক্যালি বলি, তাহলে আমাদের ঈদের বাজার আছে আর সাত থেকে আট দিন, এরপরেই আপনার এই অনলাইন যেটা মার্কেট আছে এটা কিন্তু স্লো হয়ে যাবে। এখন যে লাস্টের সাত দিন আমার প্ল্যানটা কি হবে, যদি আমি আপনাদেরকে ফার্স্টেই দেখাই, দেখেন আপনারা আমার এই মাসে আমি এই add acount থেকে আমি স্পেন্ড করছি তিন হাজার একশো তেত্রিশ ডলার, ঠিক আছে? আবার আমি আমার মানে এটা কিন্তু আমার দুইটা সেম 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 আমার এই এই যে আছে দুইটা, এই দুইটা কিন্তু আমার সেম বিজনেসের add acount. আর এই add acount থেকে আমি স্পেন্ড করছি কত? এই অ্যাকাউন্ট থেকে আমি স্পেন্ড করছি আপনার তিন হাজার পাঁচশো আটত্রিশ, অলমোস্ট আমি সাত হাজার ডলার স্পেন্ড করছি এই সতেরো দিনে। এবং আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্টের প্রাইস আপনার ষোলোশো টাকা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমার সেল আসছে ওয়ান পয়েন্ট ফাইভ থ্রিতে, মানে ওয়ান পয়েন্ট ফাইভ জিরোতে অন এভারেজ আমার সেল আছে। আপনারা যদি খেয়াল করেন আমার এখানে মেসেজই আছে প্রায় উনিশ হাজার মেসেজ, ঠিক আছে? এই একটা মেসেজ ক্যাম্পেইন চলতেছে আপনার এই মাসে উনিশ হাজার মেসেজ আছে। আমার এখানে আরো মেসেজ আছে, এখানে আঠাইশশো আছে, দুই হাজার চল্লিশটা সেল আছে, তারপরে আবার আঠাইশশো, মানে হিউজ পরিমাণে। আমি যদি এটা সম্পূর্ণ একটা ব্রেকডাউন আমার আসবে যে আমার এই এই যে টোটালটা সেলে আমার কত লাখ টাকা সেল হইলো। তো আমি যদি আপনাদেরকে ইন যদি একটা মানে জেনারেল যদি আমি একটা আইডিয়া দিই, তাহলে দেখেন আমার আমার আমি ধরলাম যে আমার অন এভারেজ আমার সে আর কি সেল আসছে কয়টা, ধরলাম যে আমার এক ডলারে আমার আমার সাপোজ আমার সেল আসছে আর কি এক পয়েন্ট ছয় ডলারে, ঠিক আছে? এক পয়েন্ট ছয় ডলারে আমার আসছে সেল। তাহলে আমি যদি হিসাব করি এক পয়েন্ট ছয় ডলারে যদি আমার সেল আসে, তাহলে আমি আপনার স্পেন্ড করছি কত? সাত হাজার ডলার, ঠিক আছে? সরি, এটা কি হিসাব কি ভুল করলাম নাকি? আচ্ছা, তাহলে আমি সেল করছি টোটাল আপনার আর কি এগারো হাজার। আচ্ছা আমি আমি টোটাল, আচ্ছা এই যে আমি স্পেন্ড করছি আপনার আর কি সাত হাজার ডলার, ঠিক আছে? আমি এখান থেকে আমি সেল পাইছি আর কি এলো আর কি চার হাজার চার হাজার সামথিং আর কি চার হাজার দুইশোটা সেল পাইছি। আমার প্রোডাক্টের প্রাইস আমি অন এভারেজ ধরলাম আপনার চোদ্দশো পঞ্চাশ, আমার প্রায় ষাট লাখ টাকার মতো আমার সেল আসছে। এটা একদম টু বি জেনারিক, একদম সবকিছু বাদ দিয়ে, বাট এটা সম্পূর্ণ আমি আপনাদের সামনে প্রমাণ সহ আর কি নিয়ে আসবো। আপনাদেরকে জাস্ট সিম্পল একটা জিনিস দেখাই, দেখেন আমার একটা ক্যাম্পেইন থেকে আমার প্রায় সেল আছে আপনার প্রায় আপনার সাতশো আর কি প্রায় আর কি আপনার সাতশোটা সেল আছে একটা ক্যাম্পেইন থেকে। আমার আমার ওই ক্যাম্পেইনটা কোথায়, এখানে আপনার দুইশো আটচল্লিশটা সেল, আর এখানে আপনার আরেকটা বড় সেল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওইটা মেবি ওই অ্যাড ম্যানেজারে নাকি নাকি ওইটা মেবি ওই অ্যাড ম্যানেজারে আছে আপনার।
হুম হুম দুশো চল্লিশটা সেল আপনার এখানে আর কি আছে দেখি, ষাটটা সেল এটা। আচ্ছা ওইটা আমার লাস্ট মান্থে ছিল। আচ্ছা যাই, আচ্ছা ওইটা আমার আছে আপনার এই অ্যাড ম্যানেজারে। আমার আমার যে যে আমার আর কি যেটাতে আমার সেল হয়েছে প্রায় আপনার সাতশোটার মতো আর কি, প্রায় আমার সাতশোটার মতো আর কি সেল হয়েছে একটা ক্যাম্পেইন থেকে। জাস্ট এই দেখ ছয়শো আর কি বাহান্নটা। আমি যদি এখানে যদি হাত ঘুরাই তাহলে দেখবেন কি আমার এখান থেকে মেটা লিড আছে আরো প্রায় একশোটার মতো। দাঁড়ান আসতেছে, এটা সম্পূর্ণ এখনো লোড নেয়নি, এটা সম্পূর্ণ আমার লোড নেয়নি, ঠিক আছে আমার। আচ্ছা ওয়েট, আপনার এখান থেকে আমার এখানে একশো তিপ্পান্নটা, আমার এখানে প্রায় মেসেজ আছে নয়শো বারোটা, এর মধ্যে আমার লিডে কনভার্ট হয়েছে একশো তিপ্পান্নটা, মানে আমার আটশোটা পারচেজ আছে শুধুমাত্র আমার এইটা থেকে। Can you believe it? মানে আটশোটা পারচেজ আমার একটা ক্যাম্পেইন থেকে। আর এইখানে আছে আপনার আর কি প্রায় আপনার সাড়ে চারশো, মানে অলমোস্ট আমার ওয়েবসাইট থেকে গেছে আর কি বারোশো আর কি পার্সেল আছে। তো আমি আপনার এইটা সম্পূর্ণ একটা হিসাব আমি আপনাদের সামনে ইনশাল্লাহ আর কি নিয়ে আসবো। এখন এই যেটা সাত দিন আছে, এই এই সাত দিনে এই সাত দিনে আমার আচ্ছা তার চাইতে আমি আপনাদেরকে লাইভ একটা প্রমাণ যদি আর কি দেখাই তাহলে সবচাইতে বেশি ভালো হবে যে আমার ডেইলি তিনশোটা করে আর কি পার্সেল যায় ডেইলি। এটা অন এভারেজ আমি আমার ক্লায়েন্টের থেকে আমি আপডেট নেই যে আমার ডেইলি, আমি আপনাকে এটা সম্পূর্ণ এক মাস শেষে আপনাদেরকে আমি রেডেক্সের প্যানেল সহ আর কি দেখাই দিব, একদম একদম রেডেক্সের প্যানেল সহ আপনাদেরকে আমি দেখাই দিব। আমি আপনাদেরকে যদি লাইভ একটা এক্সাম্পল দেখাই, তো এই ভাই আমার ক্লায়েন্ট, দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই কালকে, আমি যদি আমি যদি কালকের আপডেটটা নিই, আমি যদি আমি কালকের আপডেটটা নিই, দাঁড়ান, তো কালকে আমি যদি আপডেটটা নিই, আমার আপডেটটা আরেকটু মনে হয় উপরে আছে, আর আরেকটু আমার আছে উপরে, দাঁড়ান আসবে এটা, হুম এটা আরেকটু উপরে আছে, এটা কালকে রাতের থেকে মানে অনেক চ্যাট করছে এই জন্য এটা আসতেছে না। হুম হুম এই যে দেখেন আমাকে কালকে রাতে ক্লায়েন্ট আর কি এখানে আপডেট দিছে যে আমার কত কত ডলারে আমার সেল হয়েছে কত, ঠিক আছে। কালকে আমার চারশো তেরো ডলারে আমার সেল হয়েছে দুইশো পঁচানব্বইটা, এবং বিশ্বাস করেন এটা আমার অনেক এভারেজ সেল, আমার ডেইলি আড়াইশো করে অন এভারেজ আমার আর কি সেল হয়েছে। আড়াইশো করে যদি যায়ও তাও আমার চার হাজার হয় প্রোডাক্ট, একদম চার হাজার হয় প্রোডাক্ট। তো চার হাজার প্রোডাক্ট যদি আপনার আর কি আমি যদি আমি ধরলাম যে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা সবচেয়ে আর কি লোয়েস্ট প্রাইস। আমার এখানে আটান্ন লাখ টাকার সেল হয়েছে এই আপনার এক থেকে শো আর কি শো আর কি ষোলো তারিখ অব্দি। ভাই সেটা কিন্তু হিউজ একটা সেল। এই ষোলো দিনে আটান্ন লাখ টাকা sale is not a joke, ঠিক আছে? এবং এটা আমি করে দেখাইছি আলহামদুলিল্লাহ, এবং সামনে আমার আরো ভালো দিন আসতেছে। মানে এই যে এই বিজনেসটা যেটা আছে, ইভেন আপনারা যদি বলি ভাই বিশ্বাস করেন, এটা কিন্তু আমাদের মানে এটা কিন্তু ডেইলি আমি কিন্তু তার থেকে আপডেট দিই। কারণ কি সব আপডেট এখানে আর কি পাওয়া যায় না, কেন জানেন? কারণ কি আমার এখানে তো অনেক একটা মানে মানে আমার এখানে এখানে আপনার মানে মেসেজ ক্যাম্পেইনও চলে। তাই আমি তো মানে মানে আমার আজকে মেসেজে কয়টা সেল হয়েছে আমি তো সেটা আর কি সঠিক আর কি ডাটা কিন্তু আমি জানি না, ঠিক আছে? এই জন্য এই জন্য যেমন আমার আজকে এই অ্যাডমেসেজ থেকে স্পেন্ড হয়েছে একশো বিশ ডলার, এটা আপনার আর কি পাঁচটা চুয়াল্লিশ অব্দি আমি যদি এটা হিসাব করি, ঠিক আছে? তো আমার এখানে মানে মেসেজ আসছে এক হাজার উননব্বইটা, যেটা কিন্তু হিউজ মেসেজ, ঠিক আছে? তো আমি এভাবে ডেইলি ওনার থেকে আর কি আপডেট নিই। এখন আমার এখন আমার এখন আমাদের যেটা চেষ্টা থাকবে যে এইগুলো সাকসেসফুলি আর কি ডেলিভার করা। আর আমাদের প্রোডাকশনটা অনেক স্লো হয়ে গেছে, মানে ডেইলি তিনশোটা করে, মানে আমার বলতে কি আমার ক্লায়েন্টের ডেইলি তিনশোটা করে আর কি পার্সেল যাওয়া is not a joke. তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এটার পুরা হিসাব আমি ঈদের পরে আপনাদের সামনে ইনশাল্লাহ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।